আজকে তোকে আমি গু খাওয়াবো। গু খেয়েছিস কোনোদিন?
না, আমি কোনোদিন খাইনি। তুই খেয়েছিস তোর বাবার ঘরে, আমি তো খাইনি। বলো, স্বাদ বুঝবো কি করে?
ওই জন্য খাওয়াবো আজকে ভালো করে লঙ্কার গুঁড়ো দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে, বেসন দিয়ে তোকে খাইজা দেবো, কি খাওয়াবো এইভাবে।
আমি তো খাবো না। হ্যাঁ, বাবা, পায়ের উপর পা তুলে বসে আছো তো গো, কি ব্যাপার? আজ কোনো কাজ টাজ নেই নাকি?
না কেন বসতে বলে কি চুলকাচ্ছে নাকি?
কোথায় এরকম করে কোথায় দেখালে, কোথায় চুলকাচ্ছে এভাবে? হাসি পাচ্ছে তা হাস না কেন?
সকাল থেকে কারেন্ট নেই, মাথায় এমনি আমার গরম আছে।
তাও বকিও না, আমার পাটা খুব ব্যথা করছে।
চলো হাঁটো। ভালো বসে তো ওরকম করে পাওয়া ব্যথা কোনো কত ব্যথাও করবে
মিনিস্টার বসে আছে একেবারে। কাজ বাজ নেই আজ নাকি?
না।
রান্না বান্না কি করবে?
রান্না বান্না দেরি আছে, আগে কারেন্ট আসবে, তারপর আমি হাওয়া খাবো।
মা গো,
আগে কারেন্ট আসবে, তারপরে আমি হাওয়া খাবো, তারপরে করবো রান্না।
আজ মেঘলা হয়তো, বাইরেটা কি সুন্দর দেখো, পুরো মেঘ আকাশ। এত সুন্দর ওয়েদারে তোমাদের মাথা গরম হয় কি করে গো?
আমার গরম লাগছে, গরম।
হ্যাঁ, এই জন্য তো ব্যালকনির দরজা খুলে বসে আছে, তখন গরমে কি আছে, ঠান্ডা হাওয়া আসছে তো।
কখন উঠেছি, আমার ঘুম পাচ্ছে, আমি ভাবলাম একটু শোবো।
তো তুমি কখন উঠেছো? তোমার আগে আমি উঠেছি।
ও তুমি আমার 2 মিনিট আগে উঠেছো, তার কি পার্থক্য আছে?
2 মিনিট না, আর 15 মিনিট আগে উঠেছি।
বকো না চেয়ার।
আমি 5:15 উঠেছি, উঠে 5 মিনিট বসেছিলাম, তারপরে বাথরুমে গেছিলাম।
আমি 5:17-তে উঠেছি।
মিথ্যে কথা।
আমি সত্যি কথাই বলবো।
আমি তো ঘুম থেকে উঠে খানিকক্ষণ ফোন ঘাটছিলাম, তো শুয়েছিলে।
সাত সকালে কে ফোন ঘাটে? সাত সকালে কে ফোন ঘাটে?
আমি, তুমি
আমি ঘাটি না,
গুড মর্নিং পোস্ট।
ওই শুধু ওইটুকুনি।
ও আচ্ছা, ওটা ফোন ঘাটা নয়।
বেশি কথা কইবি না।
কেন চুপ করে থাকবো? মেয়েকে স্কুলে কে আনতে হবে আজকে? আমি
আর পাবো না, গরমে আমার মুখে ট্যান পড়ে যাচ্ছে।
কি পড়ছে?
ট্যান, টিএন।
ট্যান বানানো করো।
কেন আমি কি অশিক্ষিত মূর্খ নাকি?
বাবা, আস্তে আস্তে, ভয় পাচ্ছি।
হ্যাঁ,
আমি ডান পাটা না ফেলতে পারছি না জানো,
ডাক্তারের কাছে চলে যাও। আমি কি করবো? আমি কি করবো? আমি কি ডাক্তার?
পুরো বিরাট ব্যথা করছে পাটা।
আমি ডাক্তার?
আগে তো বিয়ের আগে তো ওই একটা ইয়ে দিয়েই জ্বর কমিয়ে দিতে, আগে তো ডাক্তার ছিলে, এখন আর ডাক্তার নেই তুমি।
হুম, দরকারও নেই। আগে তো ওপর ওপর দেখতাম, এখন তো আমি ভেতরে দেখতে পাচ্ছি, ভেতরে চব্য চস্য করে, তার জন্য এখন দরকার নেই।
চব্য চস্য করে কে দেখে? লোকে চব্য চস্য করে খায়, কথাও বলতে পারে না।
তোমার ভিতরে মনটাকে দেখছি, মনটা।
এই ঠেলা মারো না, আমার পা নিয়ে নড়তে পারছি না। দেখি ডান হাতটা দেখি, তোর ডান হাত তোমার শালা হাতও চেনেন না, শালা হাত তাল ষষ্ঠী। গোড়া বালা পড়েছিস নাকি তুই? বাবা রে, বিরাট ব্যাপার।
আমি এখন অনেক কিছু করবো যেটা তোমার কাছে কেটে যায়।
বাবা, কেমন করছো কেন তুমি?
আজকে কি রান্না করবো?
আজকে পুঁটি মাছের সর্ষে বাটা।
গু রান্না করবো। গু খাবি?
না আমি খাবো না, তুমি খেয়ে দিয়ে শুয়ে পড়ো, আমার আজকে খিদে নাই।
তুই বড় বড় হেগেছিস, বড় বড় হেগেছিস, ওইগুলো তুলবো, তুলেছি, ওইগুলো তোকে ভেজে দেবো। ওই দেখ,
আমার আজকে খিদে নেই, তুমি খেয়ে নিও।
আচ্ছা তোকে আমি গু রান্না করে খাওয়াবো। গু
বললাম তুমি আজকে খেয়ে দিয়ে শুয়ে পড়ো, আমি আর খাবো না আজকে।
গু রান্না করবো তোর জন্য। তুই অনেক বর ভেবেছিস। কালকে বললি মেয়েদের টাকা যে আজকেও হাঁটতে গেছিস সকালে। তোকে আমাকে বলেছিলাম যে হাঁটতে যাবি নে, তাও হাঁটতে গেছিস।
খেয়ে দে।
আজকে তোকে আমি গু খাওয়াবো। গু খেয়েছিস কোনোদিন?
না আমি কোনদিন খাইনি, তুই খেয়েছিস তোর বাবার ঘরে, আমি তো খাইনি। বলো স্বাদ বুঝবো কি করে?
ওই জন্য খাওয়াবো আজকে। ভালো করে লঙ্কার গুঁড়ো দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে, বেসন দিয়ে তোকে ভাইজা দেবো।
আমি তো খাবো না। হ্যাঁ, তোর মায়ের ভাবে করতো, তার জন্য তুই জানিস তাই তো ব্যাপারটা। শালা রাত। হ্যাঁ এমনি দেখি হাড় কিপ্টেরা ওইসবই খায়, খরচা কম তো, পয়সা লাগবে না, ওই খেয়ে নেবে।
কোন মহিলার সাথে দেখিস তো? তোকে যে খাওয়াবো
আমি একটা দেখে ভিডিও দেখেছিলাম, ইঁদুর সে নিজের গু খায়।
চিন্তা নেই, আজকে পাতে বসে দেখবা। হ্যাঁ, ঘুমিয়ে কি খাওয়াবো এইভাবে।
আচ্ছা ঠিক আছে, যাও রাখ।
চলো।